নমস্কার, জয় মহাকাল। তন্ত্রশাস্ত্রে মা কালীর বিভিন্ন রূপ আছে। এই রূপগুলোর মধ্যে অনেকগুলো রূপ তন্ত্রশাস্ত্রের বিভিন্ন কাজে লাগে। আমরা দশম মহাবিদ্যা জানি, কিন্তু দেবীর একশো আট রকম, কোনো জায়গায় একান্ন রকম, কোনো জায়গায় আঠাশ রকম রূপ দেখা যায়। সেই রূপগুলো এক একটা প্রয়োগের ক্ষেত্রে এক একভাবে কাজ করে। দেবী কাল সংকীর্ণিনী কালী, এই কালীর যে রূপ, সেই প্রয়োগ আপনার ষটকর্ম ক্রিয়ার vashikaran, স্তম্ভন, দমন সব রকম ক্রিয়াতেই করা হয়ে থাকে এবং এর সাধনা আপনাকে সেই ক্রিয়াকে সম্পূর্ণ করতে খুব সহজভাবে এবং সারা জীবনের জন্য সেটাকে করতে সাহায্য করে। আসুন জেনে নিই এই সম্বন্ধে আপনাকে বিশদ বিবরণগুলো, কারণ এই প্রয়োগ আপনাকে এমনভাবে করতে হবে যেটা আপনার সম্পূর্ণ তন্ত্রশাস্ত্র মতে এটা হয়ে থাকে, কারণ এর একটু ভুল ত্রুটি আপনাকে সেই প্রয়োগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। দেবী কাল সংকর্ষিণী কালী মহাকাল সংহিতার একান্ন মহাবিদ্যাগণের অন্যতম দেবী। দেবী কাল সংকর্ষিণী কালী ইনি সম্পূর্ণ এক গুপ্ত বিদ্যা দেবী। কালভেদে এর অনেক রকম নাম এবং অনেক রকম উচ্চারণ করা হয়ে থাকে। অগ্নি কালী এক ভয়ঙ্কর স্বরূপ হলেন দেবী কাল সংকর্ষিণী কালী। আবার অভিনব গুপ্তের তন্ত্রলোক ও তন্ত্রসারে ইনি কাল সংকর্ষিণী কালী বলে উল্লিখিত হয়ে থাকেন। আবার কোনো কোনো জায়গায় কাল সংকর্ষিণী কালী বলেও উল্লেখিত হয়ে থাকেন। তন্ত্রসার গ্রন্থে উল্লিখিত একাদশ কালীর অন্যতমা হলেন দেবী কাল অগ্নি রুদ্র কালী হলেন দেবীর কাল সংকর্ষিণী কালী আর এক নাম। দেবী ঘোর কৃষ্ণাবর্ণা ও শত ত্রিশ ভুজা, মানে ছত্রিশটা হাত আছে এই দেবীর। দেবী ঘোর দষ্টসা, লঙ্গ দড়ি, মুন্ড মালিনী পরিহিতা, ত্রিনয়নী, ইনি অত্যন্ত ভয়ঙ্করী এবং হস্তসমূহে ও পদযুগলে তীব্র নখ সংযুক্তা। দেবী জ্বলন্ত চিতাতে, মানে একদম যে চিতা জ্বলছে সেই দেবী জ্বলন্ত চিতাতে সব দেহের উপরে নৃত্যের ভঙ্গিতে দণ্ডায়মান এবং শিবগণ মানে সিগাল দ্বারা পরিবেষ্টিতা। ইনি কোটি দেশে নর কোটিকার মালা ও ময়ূরপুচ্ছ পরিহিতা। সংসন শব্দের অর্থ তীব্র আকর্ষণ, মানে আপনি যদি বশীকরণ ক্রিয়া, আকর্ষণ ক্রিয়া এগুলো করতে চান এবং যখন আপনার প্রিয় মানুষ অন্যের প্রতি তীব্র আকর্ষিত হয়ে আছেন, কাম ক্ষুধায় সেখানে প্রায় পাগলের মতো আচরণ করছেন, আপনার দিকে সে ফিরেও তাকাচ্ছে না, সেই সময় এই দেবীর আরাধনা এবং এই দেবীর প্রয়োগ আপনাকে আপনার দিকে আপনার মনের মানুষকে আবার তীব্র আকর্ষিত করবে। ইনি কালকেও আকর্ষণ করতে সক্ষম। মানে ধরে রাখুন আপনার প্রচণ্ড শত্রু এবং আপনার সেই শত্রুতে আপনার মৃত্যু বা পতন অনিবার্য, সেই কালভেদী সেই কালকে সম্মোহন ক্রিয়ার মাধ্যমে তিনি আকর্ষিত করে থাকেন এবং সেই শত্রুকে আপনার মিত্রতে পরিণত করেন এবং আপনার মৃত্যুকে প্রায় জয় করতে পারেন। সেই কালকেও ইনি আকর্ষণ করতে সক্ষম এবং কালের ঊর্ধ্বে অবস্থানকারিণী আদ্যাশক্তি দেবী এই কাল সংকীর্ণিনী নামে পরিচিতা। দেবীর হস্তসমূহে খটাস্থ, অঙ্কুশ, পাশ, পদ্ম এবং অক্ষমালা, ছিন্ন মুন্ডা, শূল, ঢাল, তরবারি, বাণ, ধনুক, নাগপাশ, হল, মুসল, গদা, চক্র, ঘণ্টা, শক্তি, রুধিকাপূর্ণ, কপালপাত্র, ছুরিকা, খড়গ, ডমরু, অগ্নিপাত্র, বজ্র, বর মুদ্রা, অভয় মুদ্রা এবং আদি ধারণ করে থাকেন। এতগুলো অস্ত্রকে ইনি ধারণ করেন, মুনি মানে ইনি একদম কালকে বিজয় করেন এবং সমস্ত কালের ঊর্ধ্বে ইনি থাকেন। এবং যেহেতু চিতার মাঝে ইনি নিত্যমান, মানে আপনাকে চিতাতে সে যেতে দেবে না, চিতাকেও সে বন্ধু বানাবে, এইরকম উপাসক দেবী হচ্ছেন এই দেবী। এবং এনার সাধনা বা এনার প্রয়োগ সম্পূর্ণ গুরুমুখী এবং প্রচণ্ড গুপ্ত এবং প্রায় বিলুপ্ত প্রায়। এবং ইনি সমস্ত দেবীদের ঊর্ধ্বে এবং বহু তন্ত্রজ্ঞ ব্যক্তিবর্গের মতে ইনি স্বয়ং একজন মহাবিদ্যা। ইনি কাশ্মীর কালিক্রমের সর্বোচ্চ তত্ত্ব বা স্বরূপ।
কুণ্ডলিনী সাধনার উচ্চতর স্তরে দেবীর উপাসনা করা হয়ে থাকে এবং কুণ্ডলিনী সাধনাকে যদি সম্পূর্ণ করতে হয় তবেই কিন্তু এই দেবীর সাধনা করতে হবে এবং এই সাধনায় আপনাকে সিদ্ধি লাভ করতে হবে। দেবীর সাধনাতে সাধকের ব্রহ্মজ্ঞান লাভ হয় এবং এবং দেহান্তে পরম মোক্ষ লাভ ঘটে এবং আপনি সম্পূর্ণ উচ্চকোটির সাধকে রূপান্তরিত হয়ে যাবেন। অতি ভীমা এই দেবীর দেব, দানব, যক্ষ, কিন্নর, মানব সকলের চতুর্বর্গ ফলদায়িনী মহাশক্তি। উপযুক্ত এবং সম্পূর্ণ সৎজ্ঞানী গুরু ব্যতীত এই দেবীর উপাসনা করা সম্ভব নয়। এবং এর সাধন পদ্ধতি এর সাধন পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত, গুহ্য এবং অত্যন্ত জটিল, সম্পূর্ণ একা এবং বসে আপনাকে সাধন পদ্ধতি শিখতে হবে। এই সাধনা শেখার জন্য একসঙ্গে দশজন শেখা যায় না, কারণ দশ জনের একসঙ্গে যদি হয় একটু ভুল হয় তাহলে কিন্তু খুব ডিস্টার্ব বা খুব বড় প্রবলেম আসতে পারে। ওই জন্য এই সাধন পদ্ধতি এবং এর প্রয়োগ এতটাই গুপ্ত এবং এর পদ্ধতি যদি সঠিকভাবে করা হয় আপনার যে কোনো জটিল থেকে জটিল সমস্যার সমাধান এই সাধন পদ্ধতির মাধ্যমেই করা সম্ভব। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।